pizza, এই খাবারটির নাম শুনলেই জিভে জল এসে যায়। আর এই খাবারটি ছোট থেকে বড় সবারই খেতে মন চায়। এটা বিশেষ করে আমরা আটা অথবা ময়দা দিয়েই বানিয়ে খেয়ে থাকি অথবা দোকান থেকে কিনে খেয়ে থাকি। তা আজ আমি বানিয়ে দেখাবো নুডলস দিয়ে pizza. আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। এই লোভনীয় খাবারটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুই প্যাকেট নুডলস। তা এখানে আমি মিস্টার নুডলসটা ব্যবহার করেছি। তাই মিস্টার নুডলসটা দিয়েই এই পিজ্জাটা বানালে বেশ ভালো হয়, কারণ ম্যাগি নুডলসটা দিয়ে পিজ্জাটা বানালে একদম ম্যাগি নুডলসটা কিন্তু একটু চিকন চিকন থাকে, সেক্ষেত্রে এই নুডলস নিয়ে পিজ্জাটা বানালে নুডলসটা অতটা দেখা যায় না, একদম মিলে যায়। এজন্য আমি মনে করি যে এই মিস্টার নুডলসটা দিয়েই পিজ্জাটা বানালে বেশ ভালো হয়। তাই এখানে আমি দুই প্যাকেট নুডলস পানিতে দিয়ে দিলাম। তা পানির পরিমাণটা কিন্তু অল্প দিতে হবে, কারণ এই পানিটা দিয়েই নুডলসটা সিদ্ধ করে নিতে হবে। আর এখানে এই সিদ্ধ পানিটা আমি আর ফেলবো না, এই পানিতেই নুডলসটা সিদ্ধ হয়ে যাবে। তাই তো দেখতে পাচ্ছেন নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর নুডলসের গায়ে কিন্তু এখন আর কোনো পানি নাই। তা এই পর্যায়ে আমি চুলার থেকে নামিয়ে নিব নুডলসটাকে। আর নুডলস ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে আমি রেখে দিব। তাই এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের বাটি। তা বাটিতে দিয়ে দিব আমি দুটো ডিম ভেঙে। তো এখানে আপনারা যদি নুডলসটা বেশি নেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তা আমি যেহেতু দুই প্যাকেট নিয়েছি সেজন্য এখানে আমি দুটো ডিম ভেঙে দিলাম। তা ডিমটাকে প্রথমে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তা ফেটানো হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিব, চিলি ফ্লেক্স দিয়ে দিব হাফ চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ, ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর ম্যাগি মশলার যেই দুইটা প্যাকেট ছিল সেইটা সম্পূর্ণটা এখানে দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ, আট দশটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, রসুন কিমা দিয়ে দিব, বড় সাইজের একটা রসুন পুরোটাই দিয়ে দিলাম। আর একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি লম্বা লম্বা করে, আর এটা কিন্তু অনেকটাই পাতলা থাকে। তাই এখানে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস, হাফ কাপ পরিমাণ দিয়ে দিব গুঁড়ো দুধ, আর সিদ্ধ করা চিকেন ঝুরা করে নিয়েছিলাম তাই হাফ কাপ পরিমাণ এখানে দিয়ে দিলাম।
চায়ের চামচের এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি যেই বাটিতে নিয়েছি দেখি বাটিটা একদম এই উপকরণেই ভরে গেছে, এজন্য এখানে চেঞ্জ করে এই বড় বলে দিয়ে দিলাম। তা এখন আমি একটা চা কাঁটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিব। তা এখানে আমি যেহেতু চিকেনটা ঝুরা করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে চিকেনটাকে রান্না করেও দিতে পারেন, সেটাও ভালো হয়। তা আমার হাতের কাছে চিকেনটা আগের থেকেই ফ্রিজে ঝুরা করেছিল, তো এজন্য আমি এভাবে দিয়ে দিয়েছি। তা এটা খেতেও অনেক বেশ মজা হয়। তাই এখানে তো আমি নুডলসটা দিয়ে দিলাম। আর নুডলসের গায়ে যেহেতু পানি নাই, আর এই সবজি দেওয়ার পরে কিন্তু অনেকটা পানি পানি হয়ে গেছে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কিন্তু এই নুডলসটা দেওয়ার পরে দেখবেন একদম পারফেক্ট হয়ে যাবে। তা যেই ফ্রাই প্যানে আমি এই পিজ্জাটা বানাবো সেই ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম তেল দুই তিন চামচ পরিমাণ। তাই ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি নুডলসটাকে দিয়ে দিব। আর একটা চামচের সাহায্যে একদম সব সাইড সমান করে পাতলা করে দিব, কারণ এটা যতটুকু পরিমাণ বড় আছে সব সাইড সমান করে এক দিয়ে দিব। তাই তো পাতলা হয়ে গেছে। এখন আমি ঢেকে দিব এটাকে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিব প্রথমে, হাই করব না, সেক্ষেত্রে দেখা যায় নিচে পোড়া লেগে যেতে পারে। তাই এই তো আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। আর চুলা আঁচটা কিন্তু একদম মিডিয়াম থেকে লাস্টে দিয়ে একদম লোতে রেখে দিয়েছিলাম। তা এখন আমি পিজ্জাটাকে উল্টায়ে দিব। তা আমি প্রথমে দেখতেছি ভিতর সাইডটা কি সুন্দর করে কালার হয়েছে কি না, না দেখতে পাচ্ছি খুব সুন্দর কালার হয়েছে। তা একটা প্লেটের সাহায্যে আমি এভাবে উল্টায়ে দিলাম। এটা উল্টানো খুব সহজ, তাই তো খুব সুন্দর একটা কালার এসেছে। তাই এখানে দিয়ে দিব আমি টমেটো সস পরিমাণ মতন, আর দিয়ে দিব অরিগানো। তো অরিগানোটা দেওয়ার পরে টমেটো সসের সাথে ভালো করে মিশিয়ে এভাবে ব্রাশের সাহায্যে সব সাইড সমান করে আমি লাগিয়ে নিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। তা পেঁয়াজটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। তা আমি এখানে দুই কালারের ক্যাপসিকাম নিয়েছি, লাল আর সবুজ। তা এই দুই কালারের ক্যাপসিকামটা দিলে কি হয়, দেখতে কালারফুল হয়, আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। আর পেঁয়াজটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। যখন পিজ্জাটা খাওয়া হয় আমার কাছে মনে হয় খাওয়ার সময় চাবানিতে পেঁয়াজটা মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। তাই সেজন্য আমি যে কোনো সময় pizza বানালে এভাবে পেঁয়াজটা দিয়ে থাকি, আমার কাছে বেশ ভালোই লাগে। তাই তো সুন্দর করে আমি সাজিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতন চিজ। আর চিজটা হয়েছে মানে যত বেশি দিব ততই কিন্তু এই পিজ্জাটা খেতে বেশ ভালো লাগে। তাই এখানে আমি পরিমাণ মতন চিজটা সব সাইডে সমান করে দিয়ে দিব। আপনারা যদি এভাবে পিজ্জাতে পেঁয়াজ দেওয়াটা পছন্দ না করেন সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। তা আমার ভালো লাগে তাই আমি দিয়েছি।
তাই এখানে আমি আবার ক্যাপসিকামটা সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তাই এভাবে আমি দিয়ে তারপরে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম পাঁচ সাত মিনিটের জন্য। তা সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না ঢেকে দেওয়াটা। তাই এই তো পিজ্জাটা আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটে। তা এখন আমি pizza কাটার দিয়ে কেটে নিব। যে সকল ভাই বোনেরা pizza খেতে অনেক ভালোবাসেন তারা একবার হলো এভাবে আমার মতন এভাবে বাসায় pizza বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন আপনি আর আটা ময়দা দিয়ে pizza বানিয়ে খেতে চাবেন না। আর এই পিজ্জাটা বানানো কিন্তু অনেকটাই সহজ, আর সত্যি মুখে লেগে থাকবে এতটা স্বাদ, একবার খেলে আমি মনে করি আবার বানিয়ে খেতে চাইবেন। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে আবার আপনাকে রিকোয়েস্ট করবে। তা এভাবে নিত্য নতুন Recipe দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।